এই দেখো, মানে এটা মোটামুটি হয়েছে, আমি ধৈর্য নেই দেখে আর আমি
তুমি একেবারে খেলে।
Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বারোই নভেম্বর মঙ্গলবার, আর সকাল এখন ওই সাতটা কুড়ি মতো বাজে। আজকে অনেকটা সকাল সকাল উঠেছি, আর তার কারণটা হচ্ছে আগামীকাল যেহেতু আমাদের বাড়িতে অনুষ্ঠানটা, মানে আমার বেবি শাওয়ার বা সাজ যেটাই বলো না কেন, সেটা হচ্ছে আগামীকাল মানে তেরো তারিখ। আর তার জন্য আজকে হচ্ছে সকাল সকাল তোমাদের দাদাভাই গেছে হচ্ছে সবজি বাজারে, কারণ কালকে তো সকাল সকাল আনলে হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে ও বেলার দিকে যেতে পারবে না, কারণ হচ্ছে অফিস আছে, তো ওর জন্য ভোর ভোর গেছে বাজারটা করে নিয়ে এসে তারপর ও আবার অফিসে যাবে। আর বাবাও গেছে ওর সাথে, তো তার কারণে আজকে অনেকটা সকাল সকাল উঠেছি, প্রায় ধরুন পৌনে সাতটার দিকে উঠেছি। তো উঠে জাস্ট ফ্রেশ হয়ে বসলাম, এখনও ড্রাই ফ্রুটস ট্রুটস কিচ্ছু খাওয়া হয়নি। আর আজকে সকাল সকাল না ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগে, যেহেতু এতটা তাড়াতাড়ি উঠি না তো, মানে আটটা সাড়ে আটটার দিকে উঠি। এইবার সকাল সকাল উঠে ভীষণ ঠান্ডা লাগছে আর গলাটা ভীষণ খুসখুস করছে। তো যাই হোক, চলো দিনটা শুরু করে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজ আজকে হচ্ছে বাড়িতে অনেকে আসবে, তো বাড়িটা পুরো জমজমাট হয়ে যাবে, তো তোমাদের সবটাই শেয়ার করবো, দেখাবো কি করছি না করছি। আর সবার ফার্স্ট হচ্ছে এখন আমি ড্রাই ফ্রুটস খাবো, যেগুলো ভেজানো রয়েছে সেগুলো এখনও কিচ্ছু খাওয়া হয়নি, তো সেগুলো খেয়ে তারপরে যাবো হচ্ছে নিচে। তো চলো।
তারপর দেখো নিচে এসে ফার্স্টেই আগে আমি এখানে কিছু ভেজ রান্না করব, যেহেতু আজকে মঙ্গলবার আর আমার দাদা যেহেতু বজরংবলির জন্য মঙ্গলবারটা নিরামিষ খায়, তো তার জন্য ওর জন্য আজকে করব হচ্ছে পনিরের তরকারি। তো আগে মাছ টাছ রান্না করার আগে ওরটা আগে করে নেব, করে সরিয়ে নিয়ে তারপর আমাদের রান্না করব।
ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি এদিকে এক কাপ চা নিয়ে চলে এসেছি, কারণ সকালে তোমাদেরকে বললাম যে আমার গলাটা ভীষণ খুসখুস খুসখুস করছে। আগে পনিরটা বসিয়ে দিয়েছি, তারপরে তোমার ওই ডাল আর মাছের ঝোল করবো। আর ও দিক থেকে বাজার থেকেও চলে এসেছে বাজার নিয়ে, একটু পরে অফিস যাবে। আমি আর মাই চা খাচ্ছি, ও চা খাচ্ছে না। তুমি খাওয়া একটু চা?
পাহাড়ে খাবার কিছু লাগে না
চাটা খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো।
তারপর চা খেয়ে চলে এসেছি। দেখো এখানে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর আমার ওদিকে পনিরের তরকারিটা অলরেডি হয়ে গেছে। আর আজকে অনেক মাছ, অনেক, তো দেখতেই পাচ্ছ কী পরিমাণ মাছ রয়েছে। আর এদিকে মা ডালটা করে ফেলেছিল, ডালটা হয়ে গেছে, ডালটা করে রেখে দিয়েছে। আর আমি ওদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর পাশে ওদিকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে। সকালের ব্রেকফাস্টের জন্য মা এখানে ভাত বসিয়ে দিয়েছে প্রেশারে।
কারণ গতকালকে কিছুটা মাছ রয়েছে, তরকারি রয়েছে, তো সেগুলো দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়াটা করে নেব। তো আমি আর ও দুজনে মিলেই খেতে বসেছি। আর মার তো আজকে হাজারটা কাজ, মানে কাজ শেষই হচ্ছে না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাছের জন্য আমি মশলাটা বসিয়েও দিয়েছি, কষাচ্ছি আর কি, মাছ ভাজা সব হয়ে গেছে। আর তোমাদের দেখাই, দেখেছো কত মাছ। তো যাই হোক তো যাই হোক আজকে একদম সিম্পল রান্নাবান্না করছি, মাছের ঝোল, ডাল, আর ডালের সাথে একটা রাত্রেবেলা ভাজা করে নেবো, হয়ে যাবে। আর তারপরে আমি উপরে চলে এসেছি। উপরে এসে আসতে না আসতেই দেখছি হচ্ছে দাদা চলে এসেছে সব ডেকোরেটার্সের মাল নিয়ে। আর আজকে জানো তো বাড়িতে হাজারটা কাজ, বাড়িতে একটা অনুষ্ঠান হলে এমনিই মানে অনেক রকম কাজ থাকে, তার মধ্যে মা আজকে অনেক ভোরবেলা উঠে অনেক রকম বাসনপত্র বের করতে হয়েছে, ঘর ঘরগুলো সমস্ত পরিষ্কার করতে হয়েছে, সবগুলোই মা আর বাবা দুজনে মিলেই করছে। যেহেতু আমি কিছু করতেই পারছি না, মানে সব কাজ তো করতে পারছি না, রান্নাটুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি, তারপর রান্নার সমস্ত কিছু আমাকে গুছিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপর স্নান করে এখানে ও খাবারটা নিয়ে এসেছে। আজকে না মানে খাওয়ার আগে আমি হাতে নেল পালিশ পরে নিয়েছি, এইবার এবার সেটার জন্য শোকাতে একটু টাইম লেগেছে, যার জন্য ও আমাকে এখানে খাইয়ে দিচ্ছে। আর ও বলছে তোমার জন্য আমি কত কিছু করবো বলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ও গেছে নিচে, আর আমি এদিকে একটু মেহেন্দি পরার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি কী বলো তো, কিছু অনলাইনে স্টিকার অর্ডার দিয়েছিলাম মেহেন্দির, তো সেগুলোই এখন একা একা পরার চেষ্টা করছি। সত্যি কথা বলতে কী বলো তো, আমি ইচ্ছা করে মেহেন্দি আর্টিস্ট বলিনি, কারণ এই সময় না ওই দু তিন ঘন্টা হাত সোজা করে বসে থাকা এক নাগাড়ে আমার পক্ষে সম্ভব না। তো আমার জন্য এটা ইজি প্রসেস মনে হলো যে স্টিকারগুলো এক হাতে কোনো রকমে মেরে নিয়ে তারপর মেহেন্দিটা পরে নিয়ে একটা হাত শুকাতে থাকলে আমি উঠতে পারবো, বসতে পারবো, তারপরে দাঁড়াতে পারবো, যাই হোক নিজের মতো করে আর কি চলাফেরাটা করতে পারবো আর কি। কিন্তু মেহেন্দি আর্টিস্ট হলে তো সেটা হবে না, এক নাগাড়ে বসে থাকতে হবে, তো সেটার জন্য একটু প্রবলেমের জন্য আমি আর মেহেন্দি আর্টিস্ট বলিনি। আর এদিকে দেখো দাদা মোটামুটি একটা প্যান্ডেলের মতো করে দিয়ে যাচ্ছে আর কি, ওর জন্য নিচে গেছে। আর এই যে দেখো আমার হাতে মোটামুটি মেহেন্দিটা আমি লাগিয়ে নিয়েছি, এবার না শুকালে আমি বলতে পারছি না কেমন রেজাল্ট বেরোয়।
তো এই যে দেখো আমার মেহেন্দি কোনো মতে হয়েছে আর কি। আর এই হাতেরটা যে কি হয়েছে সেটা আমি দেখাতেই পারছি না তোমাদেরকে, ওটা তুলে ফেলেছি, আর অতক্ষণ ধৈর্য দিচ্ছে না আমার বসে থেকে শোকাতে। তো যাই হোক ওই যা হয়েছে আর কি, কোনো মতে পড়েছি। আর আমি যেটা বুঝলাম আর কি, এই স্টিকার দিয়ে খুব ভালো যে মেহেন্দি পরা যায় সেটা না, ওই ঠেকা কাজ আর কি চালানো যায়। তো যাই হোক, তাহলে আমি তোমাদের ওই হাতটা দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে। মানে এটা মোটামুটি হয়েছে, আমি ধৈর্য নেই দেখে আর আমি বসে থাকতে পারছি না। যদি বসতাম তাহলে হয়তো ভালো হতো আরও কালারটা। তো কালকে সকালে বোঝা যাবে কীরকম কী কালার এসছে।
আমি তো উপরে বসে মেহেন্দি পড়ছিলাম, তো তখনই শুনছিলাম সবাই মোটামুটি চলে এসেছে। এসে দেখি মামা এসেছে, মাসি এসেছে, মা এসেছে, বৌদি এসেছে, তো সবাই মোটামুটি চলে এসেছে। বেশ বাড়িটা ভরা ভরা লাগছে এবার। এইবার মনে হচ্ছে যে কাল আমাদের বাড়িতে অনুষ্ঠান। তো দেখবে অনুষ্ঠান বাড়িতে মানে আত্মীয় স্বজন না আসলে যতক্ষণ না আসে আর কি ততক্ষণ কিন্তু অনুষ্ঠান বাড়ি মনে হয় না। তো যাই হোক, এখানে তো হাসাহাসি গল্পগুজব সব শুরু হয়ে গেছে। আর সকাল থেকে তো মা বাবার আজকে যা কষ্ট হয়েছে, যে দাদা ডেকোরেটার্সের মালপত্রগুলো দিয়ে গেছিলো ওগুলো সব তোমাদের দাদাভাই আর বাবা দুজনা মিলে পরিষ্কার করেছে। মানে অতগুলো বাসনপত্র একবার ভাবো, শুধু সব একা হাতে পরিষ্কার করা, মানে একটা অনুষ্ঠান করা মানেই হচ্ছে সবার খাটনি, মানে সবার শরীর খারাপ হওয়া এই আর কি। তো তার মধ্যেও একটু আনন্দ হয়। তো যাই হোক, তারপর সন্ধ্যাবেলা মা এদিকে করছে হচ্ছে আলু তরকারি করার জন্য আলুগুলো কুটে রাখছে, কারণ আগামীকাল সকালে লুচির সাথে যে তরকারিটা হবে। তো রাঁধুনিরা এসেছিলো, ওরা বলেছিলো যদি একটু কুটে রাখা হয় তাহলে যেহেতু দুপুরের রান্না মেন, তো সকালের রান্নাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তার জন্য এখানে মা কুটে রাখছে। আর আমি এদিকে তিনজন, আমরা আর কি তিনজনা মিলে বসেছি এখানে ফুলের পাপড়ি খুলতে আর কি। গাঁদা ফুল নিয়ে এসেছিলো অনেকগুলো, তো সেগুলোরই পাপড়ি খুলে দিয়েছে, কারণ এগুলো দিয়ে কালকে হচ্ছে সাজানো হবে। কি সাজানো হবে না হবে সবটাই তো তোমাদেরকে দেখাবো। আর তারপরে সবাই মিলে বসেছে হচ্ছে ময়দা মাখতে, কারণ কালকে সকালের জন্য একেবারে ময়দাটা মেখে রাখা হচ্ছে। তো তাহলে যারা রান্না করতে আসবে তাদের একটু সুবিধা হবে আর আমাদেরও একটু সুবিধা হবে, কারণ সকালে অনেকে চলে আসবে সকাল সকাল, এবার তাদেরকে সকাল সকাল টিফিনটা দিতে হবে। টিফিনটা তাড়াতাড়ি হয়ে গেলে দুপুরের রান্না তাড়াতাড়ি বসাতে পারবে। সেই কারণে একটু তাড়াহুড়ো করা হচ্ছে, কারণ রাঁধুনিরা এসে বলে গেছে যে আপনারা যদি একটু গুছিয়ে রাখেন তাহলে আমাদের সকালে রান্নাটা করতে সুবিধা হবে। তো আমরা তো সবাই বসেই ছিলাম আর সবাই মিলে বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেকে আছি যখন সবাই মিলে বসে কাজ করে দেওয়া যাবে। আর কাজও হচ্ছে, তার সাথে গল্পও হচ্ছে, হাসাহাসি হচ্ছে, সবটাই একসাথে হচ্ছে। তো যাই হোক, অনুষ্ঠান হলে তো বেশ মজাই হয়। আর অনুষ্ঠানে আগের দিন যদি মানে আত্মীয় স্বজন না আসে তাহলে কিন্তু দেখবে মজা লাগে না। যে কোনো অনুষ্ঠানে আগের দিন সবাই মিলে একসাথে হই হুল্লোড় করার একটা মজাই আলাদা। তো যাই হোক, এখানে তো বসে বসে সবাই হাসাহাসি করছিলাম, কথাবার্তা বলছিলাম, কিভাবে যে মানে সন্ধ্যেটা কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আর জানো তো, আমার দিদির আসার কথা ছিল, কিন্তু ওর একটু সমস্যার জন্য ও আর সন্ধ্যেবেলা আসতে পারেনি। ও বলেছে আমি রাত্রে এসে যদি নাও থাকতে পারি একবার দেখা করে যাব অন্তত। আর ও যদি আসতো না তো আরও ভালো লাগতো। তো সবাই মিলে এক জায়গায় থাকার মজাটাই আলাদা। তো আমার কেন জানি না মনে হয় অনুষ্ঠানের দিনের থেকে অনুষ্ঠানের আগের দিন পরের দিন বেশি মজা হয়।
ফাটাইতে লাগে সব সব ফাটাই।
দাদা
মাধ্যমিক সেদিন সকালবেলা
তো এই যে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার, আমরা জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম। তো আজকের ব্লগটা তো অনেকটা বড় হয়ে গেছে, অনেক মজা টজা করলাম। আর ইনি এখন রাত্রবেলা দেখো বিছনার বেডশিট পুরো চেঞ্জ করে একদম গুছিয়ে নিয়েছে, যেহেতু কালকে সকালে তাড়াতাড়ি উঠে ওর মাছ আনতে যেতে হবে, মানে এগুলো আমি তো করতে পারছি না, মা ওরা নিচে ব্যস্ত থাকবে, তো তার জন্য এগুলো পেতে একদম রেডি করে রেখেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে কালকে একটা ধামাকেদার ব্লগের সাথে। আর আমার মেহেন্দির কালারটা অনেকটা গাঢ় হয়েছে। তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে খুব তাড়াতাড়ি।